আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি রান্না করব আলু দিয়ে টমেটো দিয়ে গুলসা মাছ। দেখুন কিভাবে রান্না করি। কড়াইতে তেল দিচ্ছি, তেল গরম হয়ে গেছে, এখন দিয়ে দেবো পেঁয়াজের কুচি। পেঁয়াজটা ভালো করে একটু নরম করে ভেজে নিব। বন্ধুরা এখন আদা রসুন পেঁয়াজ পেঁয়াজ দিয়ে দিলাম। লাইট করে দেব। দিয়ে দিলাম হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়ো, দেবো স্বাদ মতো লবণ। পানি দিয়ে মশলাটা ভালো করে কষিয়ে নেব। মশলা কষিয়ে নেব। মশলায় তেল ছেড়ে দেওয়ার আগ মুহূর্ত পর্যন্ত, ততক্ষণ আমার সঙ্গে থাকুন। বন্ধুরা দেখুন মশলায় তেল উঠে গেছে, কষিয়ে নিছি। এখন আমি মাছগুলি একটু কষিয়ে উঠিয়ে নেব। এই দেখুন কত বড় বড় গুলসা মাছ। বন্ধুরা এই মাছের টেস্টই অন্যরকম, আমার খুব পছন্দের মাছ এটা। আমি এখন সুন্দর করে একটু কষিয়ে উঠিয়ে রাখবো। আমি ভাজি নেই, টাটকা মাছ ভাজা আমার কাছে খুব একটা ভালো লাগে না। আমি কষিয়ে রান্না করব। কিভাবে করুন করি দেখুন। আমি মাছগুলি হালকা করে কষিয়ে নিছি, এখন উঠিয়ে নেব। এই বাটি না। দেখুন আমি বড় সাইজের দুইটা আলু কেটে নিছি, এভাবে চিকন চিকন করে আলুটাকে আমি ভালো করে কষিয়ে নেব। বন্ধুরা দেখুন আলু কষিয়ে নিছি, এখন দিয়ে দেবো টমেটো। আমি বড় সাইজের দুইটা টমেটো নিছি। টমেটোটা এখন একটু কষিয়ে নিব। বন্ধুরা দেখুন টমেটো গলে গেছে, আমি তরকারি কষিয়ে নিছি। এখন দিয়ে দেবো জল।
রান্না করে নিব। পানি ফুটে গেছে, এখন আমি মাছগুলি দিয়ে দেব। বন্ধুরা, আপনারা এভাবে টমেটো দিয়ে আলু দিয়ে গুলসা মাছ রান্না করে খাবেন। এটা খুব স্বাদের মাছ, প্লাস টমেটো আলু দিয়ে এভাবে রান্না করলে খুব ভালো লাগে, টক টক ঝাল ঝাল। আমি আরও শুকিয়ে নেব। মানে হয়ে গেছে। এখন কিছুটা কাঁচামরিচ মরিচ কাটা আর কিছুটা ধনিয়া পাতা দিয়ে দেবো। বন্ধুরা দেখুন, আমার তরকারি রান্না হয়ে গেছে। এখন আমি নামিয়ে পরিবেশন করব। আলু রাঁধছি আর সিম ভাজি, কিছুটা ডাল আছে, ডাল আছে, সিম আলু ভাজি।